নবীজি সাল্লাহ আলী বলেন তিনটি আমল এমন যেই তিনটি আমল কেউ যদি করে তাহলে সে যেন মুসলিম রাষ্ট্রের সীমান্ত পাহারা দিলে মুজাহিদ আল্লাহর রাস্তার যুদ্ধকারী সীমান্ত রক্ষী পাহারাদার মুসলমানের সীমানা ওই ব্যক্তির যেই নেকি সেই নেকি লাভ করে তিনটি আমল কি সহজ আমল একদম সহজ এক অধু এ আলাল মাকারি কষ্ট হলেও ভালোভাবে উজু করা এ একটা আমল শীত ঠান্ডা কইয়া লাফ মারে কোন রকম হাত পাওটা কোন রকম দিয়েই সারাইয়া বিজলে বিজলে না বিজলে নাই এমন অজু না বরং যত ঠান্ডাই হোক যত কষ্টই হোক ভালোভাবে উজু করা বলেন এক নাম্বার কি বলেন হ্যাঁ কষ্ট অজু করা এই বাংলা কয়ে দিল ঠান্ডা পানির উজু করা না মানে যত কষ্টই হোক ভালোভাবে কি করা অজু ঠান্ডা হোক গরম হোক যে কোনো অবস্থাতে অজু ভালোভাবে সর্ব অবস্থায় কষ্ট করে হলেও অজু করা দুই কাসরাতুল এখানে মসজিদ তো আমার ঘর আধা কিলো দূরে সোয়া কিলো দূরে এত দূর মসজিদ যাবো কিভাবে আল্লাহ নবী সাল্লিহাসাল্লাম বলেন তো দূরের মসজিদ হওয়ার কারণে তোমার কদমও তো লাগবে বেশি এই বেশি পদ কদমে মসজিদে গমন করা আল্লাহ নবী বলেন মুসলিম রাষ্ট্রের সীমান্ত প্রহরী মুজাহিদের একটু একটু দূরে দূরে কি বাজার হলে হলে মানুষে যায় না মার্কেট একটু দূরে হলে মানুষে যায় না ঢাকা শহর তো অনেক দূর তাইলে মানুষ যাচ্ছে না আমি আমার চিকিৎসার জন্য গত মাসে দিল্লি গেছি দিল্লি আগরতলা থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার দূরে ওই আগরতলায় আখাউড়ার থেকে যে বর্ডার পার হয় ওইখান থেকে সেখানে গেছি একটু ভালো চিকিৎসার জন্য তাহলে মানুষ প্রয়োজনে আগরতলার মানুষ পরিচিত আমার আগরতলার লোক ভারতের ওনারা জন্মসূত্রেই ভারতীয় ওনারা বলতেছে কহ আমরাও ছোটবেলায় পড়ছি যে স্কুলে আগরতলায় আমরা ছোটবেলায় আমরাও পড়ছি দিল্লি বহুত দূরে দিল্লি ভারতীয় তাইলে ক্যাসরাতুল খোতা ইলাল মাসাজিদ বেশি বেশি কদম দিয়ে মসজিদে যাওয়া অর্থাৎ দূরে হলেও কষ্ট করে মসজিদে যাওয়া তিন ইন্তজারুসালে ইলাসসালা এক নামাজ আদায় করার পর আরেক নামাজের জন্য খেয়াল রাখা অপেক্ষা অপেক্ষা করা না আপনি আপনার কাজেই থাকেন আপনি আপনার ফিকিরেই করেন মেহনত ব্যবসা চাকরি লেনদেন যাই করেন কিন্তু আমার সামনে আসরের নামাজ এটা মাথায় থাকা আমার সামনে ফজরের নামাজ আবার সামনে জোহরের নামাজ এটা যেহানে থাকা যে আমি যেখানেই থাকি যদ্দূরে যাই নামাজের ওয়াক্ত হলে আমি নামাজ পড়ে ফেলুন এই মানসিকতা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব হজরত বহুদিন আমাদেরকে বলছেন যে মালানা মাহফিলে রওনা দিয়ে নামাজের জামাত মিস করবেন না কে মনে করেন হয়তো মাহফিল বয়ান পর পর তো হতে পারে জামাত রাস্তায় ধরার কারণে দশটা মিনিট বয়ান হয়তো দেরি হবে এতে বয়ানেরও ক্ষতি হবে না আপনারও কোনো ক্ষতি হবে না কারণ এই বয়ান এই নসিহত এটা নফল আমল কিন্তু নামাজের জামাত এটা ফরজ নামাজের জামাত তা কাজেই জামাত ছুটে না যাওয়া তো এই এক নামাজের পরে আরেক নামাজের জন্য দিল দেমাগ জেহান ঠিক রাখা যে আমি নামাজ পড়ব কখন আবার কোথায় গিয়ে পড়ব নামাজের ওয়াক্ত মনে রাখা যেমন আমার ড্রাইভার আমি সবসময় এটা বলি আমার যে গাড়ি আমার যে ড্রাইভার আজকে চার বছর আমার গাড়ি চালায় তার একটা উত্তম অভ্যাস একটা মহৎ গুণ তার সে যখনই রওনা দেয় পরবর্তী নামাজ কোথায় এটা সে আগে আমার জিগাইছে যে ওদের আসর কই পড়বে মাগরিব কোথায় পড়ব মানে একটা টার্গেট নিয়ে এসে গাড়িটা চালা। সব সময় তার এটা তবিও ফলে আমি যদি গাড়ির মধ্যে একটু ঘুমাইও যাই অটোমেটিকলি জামাতের দুই চার মিনিট আগে সে মসজিদের সামনে খেয়াল করে দাঁড়ায় তার গুরুত্বের কারণেও জামাত আক্সর আলহামদুলিল্লাহ ছোটে না এতক্ষণ মাওলানা বলছে মাওলানা ইয়াহিয়া বয়ান করছে আমি অনেকটা শুনছি অনেক সুন্দর অনেক চমৎকার বয়ান করছে ওইখানে বলছে কিছুক্ষণের সঙ্গী তার সাথে উত্তম আচরণ করা সঙ্গী যদি ভালো হয় জিন্দগি বড় সুন্দর হয় স্ত্রী সঙ্গী সে যদি ভালো হয় জীবন সুন্দর হয় কোথাও সফরের সঙ্গী সে যদি ভালো হয় চলা ফেরা সফর অনেক সুন্দর হয় সব কিছুতেই সঙ্গী যদি ভালো হয় তো সেটা অনেক উত্তম আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলেন মাসালুল জলিস মিসক কি চমৎকার উদাহরণ দিছে আল্লাহ নবী লাহ আলী সাল্লাম বলেন উত্তম সঙ্গী আতর বিক্রেতার মতো কিসের মত কেমন নবীজি আবার ব্যাখ্যা করে বুঝাই দিছে মানে তুমি যদি আতর বিক্রেতার কাছে ঢোকো যাও প্রথমেই তে সে তোমাকে আতরের সুগন্ধ দিয়ে বরণ করে নিব মানে তুমি তার ঢুকলে দোকানে ঢুকলেই আতরের গ্রান পাবা অথবা সে ঢুকলেই একটা আতরের বোতল থেকে খুললা একটু ডলা দিয়ে দিব তোমার কেনো বা না কেন ফরের কথা ঢুকলেই তোমারে আতর দিয়ে কি করে দিল বরণ করে দিল এরপরে যদি কিছুক্ষণ অবস্থান করো তার কাছে তো আতরের গ্রাণ গ্রাণ পাইতে থাকবা আর যদি আতর কিনে নেও তো সুগ্রাণ বাড়িতেও নিয়ে গেল তাহলে লাভই সু অসৎসঙ্গী কি কামারের দোকানদার কামারের দোকানদারের মতো কেমন নবীজি বলেন তুমি যখনই তার কাছে যাবা সে তোমাকে ধোঁয়া দিয়া বরণ করে নিবে দুর্গন্ধ ধোঁয়ার গন্ধ দুই যদি কিছুক্ষণ অবস্থান করো তার কাছে তাইলে হইতে পারে দেখবা উঠবার সময় হয় লুঙ্গির কোনা হয়তো সাদরের কোনা ফুরিয়ে গেছে কি হয়ে গেছে পুড়ে গেছে ক্ষতি হয়ে গেছে তোমার ঠিক মন্দ সঙ্গী হয় বিরিখা হইবে নয় নেশা প্ররোচিত করবে নয় নারীর সন্ধান দিবে নয় উলঙ্গ ছবি দেখাবে নয় তো জুয়া খেলার কথা বলবে একটা না একটা অসভ্য কথা বলবেই বলবে বলবেই বল বলবেই বল আর উত্তম সঙ্গী এটাই বলবে নামাজ পড়ছ কোরআন পড়ছ চলো নামাজ পড়ে আসে ঠিক আছে কথা হবে পরে আগে চলো নামাজ চলো নামাজ চলো আল্লাহর কথা ভাবে এই জন্য বললাম এই তিনটা আমল যত কষ্টই হোক ভালোভাবে অজু করা বেশি বেশি কদমে মসজিদে গমন করা এবং এক নামাজের পরে আরেক নামাজের খেয়াল রাখা নবীজি বলেন ফেদারি কুমুর এটা হল মুসলিম রাষ্ট্রের সীমান্ত প্রহরী মুজাহিদের মতো নেই সুভানুভান এই জন্য আমার অনুরোধ ঠান্ডা পড়ছে শীত চলতেছে এই কারণে কষ্ট করে ভালোভাবে ইবাদতের জন্য অজু করবেন পবিত্র হবেন এই বিষয়টা খেয়াল রাখবেন এবং কষ্ট করে হলেও নামাজ পড়বেন বন্দিগি করবেন বলেন ইনশাআল্লাহ আর যারা এই তবিয়তের যে অজু শীত গরম আমি বরাবর আমি একই রকম আমি শীতেও নামাজ পড়ি না গরমেও নামাজ পড়ি না আমারে বলে কোনো লাভ নাই আমার কোনো টেনশনে নাই না আপনারে নিয়ে আসলেও কোনো টেনশন নাই কারণ আপনি টেনশন করবেন তো ফিটে খাইবেন নিশ্চিতে আপনারা টেনশন করবো কি অবাক লাগে আমার কাছে মুসলিম পরিচয় ধারী অথচ বেনামাজি মুসলিম পরিচয়ধারী ধারী অথচ মুসজিদ তার নজরে পড়ে না মুসলমান পরিচয়ধারী ধারী অথচ আজানের আওয়াজ তার কাছে দিলে লাগে না আহ এটা মানুষ কিনা আমারই সন্দেহ আমার খুব সন্দেহ বেনামাজি আমার কাছে মানুষ মনে হয় না কি জানি আমি বুঝি না এটা আমি হেরে মানুষে মনে করি হে হয় প্লাস্টিক নাইলে রাবার নইলে পলিথিন একটা কিছু হইতে পারে আর কি বান্দর সাগর এমন একটা কিছু বে নামাজি যার কপালে সেজদা নাই সে মানুষ কিভাবে হয় আমি বুঝি আমি বুঝি ফজরের নামাজ যেই সমস্ত যুবক তোমরা পড়ো না তোমরা মানুষ কিনা আমার সন্দেহ তুমি ডাক্তার দেখাও তুমি মানুষ কিনা হ্যাঁ হ্যাঁ ওয়ালা যে চেনে না মুনির যে চেনে না সে মানুষ কিভাবে আমি আসলাম থেকে কে আমারে পাঠাইলো আমি কেন আসলাম তিনি আমার কাছে কিছু চান কি না আমাকে কিছু করতে বলছেন কি না এতটুকু বুঝ আকল দেমাক যার নাই তে ফরলই কি বুঝলই কি শিখলই কি ফরিকা দিল কি তুই অফ শিখলো কি তা কে বলছে তোমার বাংলা অঙ্ক ইংরেজি পড়তে তুমি না খাইবা ভাত খাইতে গিয়ে এত বই পড়ন কথা বলেন ভাত খাইতে এত বই পড়তে হয় কত ব কলক নাম দস্তখত করতে জানে না টিপসই দেয় তাও টিপসইও দিতে না আর নিজে আঙ্গুল দৈরা দন লাগে আরেকজনে তারও কুটি কুটি টাকা দালান বিল্ডিং পৃথিবীর দামি টাইলস অত্যাধুনিক বাড়ি গাড়ি সব দুনিয়া অর্জন করছে কিন্তু সরু সরে ও চেনে না আছে না এমন মানুষ তো আর কি দুনিয়াই যদি ভোগ করতে হয় করছ কেন পড়ছ কেন আর যদি পড়োই আল্লাহ চেন না কেন কথা বলেন দুনিয়াই ভোগ করতে হইলে তো পড়ার কোনো দরকার না হাইওয়ান জানোয়ার দুনিয়া ভোগ করছে ও কিছু তো পড়ে না আমি গবেষকদের কথা হইলো একটি হাতি প্রতিদিন আড়াইশো কেজি খাবার খায় তার কোনো পড়ালেখা নাই আমি নিজ চোখে দেখছি চিড়িয়াখানার বাঘ তারে খাবার দিছে গোস্ত তো বাইশ কেজি বিশ থেকে বাইশ কেজি গোস্ত এক বেলার জন্য গোস্ত দিছে খাবারের জন্য এভাবেই তাকে খাওয়ায় চিড়িয়াখানায় তো জঙ্গলে খায় কি পরিমাণ সাগরের তিমি হাঙ্গর তারা কি পরিমাণ খায় গবেষকদের কথা হলো একটি তিমি সাগরে একবারে দুইশো শক্ত সামর্থ্য যুবক পুরুষ যে পরিমাণ খাবার খাইতে পারে সেই পরিমাণ খাবার একবেলা বেলা খায় একবারে রব্বুল আলমিন বছরের পর বছর তাকে খাওয়াচ্ছে কি দোস্ত দুনিয়া ভোগ করছো বেশি কি আমি তো সবসময় বলি আমরা কি দুনিয়া ভোগ করি ফাঙ্গাসিয়া পাতাকি ফুলকপি দৈন্যতা কাঁচামরিচ টমাটো ক্ষীরা ঠিক না আর কি আর কি তা আফেল কোনো ডি অনার কি সদবদর আফেল তাইলে ফার্মের মুরগা কক মুরগি কোনটা আশ্চর্যজনক স্বাদ একটা তো না খাও নারি শুধু আমার বিবি সব সময় আমি যখনই জিজ্ঞাসা করি বাজার কি আনতাম তরকারি কি আনবে আর আজকে যদি আপনার দুনদুল কিনে তো কালকে কইরা এটা মিলে রে বুঝেন না লাই আনো না আজকে ফুলকপি আনছেন তো কালকে ফাতা কপি এই সারা কি করবেন আপনি কি তা আনবেন বাজার কি তা আনবেন আর কি দা তরকারিটা কি করবেন আজকে যদি ওই দেশি সিম আনেন তো কালকে লত সিম আনবেন একটু লাইরে আনো না এই তো দুনিয়া ভোগ করছি আমরা কি রে বাপ বেশি দুনিয়া কি ভোগ করি বলে আশ্চর্য কি দুনিয়া ভোগ করে ফেলছি যার কারণে আল্লাহকে চিন ভুলে যাওয়া আখেরাত ভুলে যাওয়া পরকাল ভুলে যাওয়া আল্লাহ তালা আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন মেহনত করেন নিজের বুঝ বুঝেন নিজের ফিকির করেন আলহামদুলিল্লাহ মৌলানা অনেক সুন্দর সুন্দর কথা সেই আন এই আয়াত থেকে তফসির করেছে আল্লাহ তালার বন্দিগির কথা শিরিক মুক্ত জীবনের কথা এহসান অনুগ্রহ কার কার সাথে করবেন তাদের কথা আমি অনেকটা এসে শুনছি কিছুটা আমি এসেও শুনেছি এই মৌলানা অনেক ভালো আলেম আল্লাহ তালা যাকে যেন তাকে উম্মতের জন্য কবুল করে নেন